বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের আর কিছুদিন পরে, ঠিক আছে, এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস শুরু হবে। এখানে আমি বি ইউনিটের সাবজেক্ট চয়েস নিয়ে কথা বলবো এবং আমি যেভাবে সাজিয়ে দিয়েছি তুমি চাইলে এই বিষয়টা ফলো করতে পারো। এবং আমি শুধু এখানে সাবজেক্টগুলো সাজিয়ে তোমাকে দিব না বা দেখাবো না, এখানে আমি রিজনসগুলো এক্সপ্লেন করব, কেন আমি এটা আগে রাখলাম, কেন এটা পরে রাখলাম। আর সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে নিজের ব্যক্তিগত কোনো সাবজেক্ট থাকলে, ঠিক আছে, সেটা সবার উপরে রাখতে হবে। সেটা এখানে চাকরির বাজার কীরকম সেটা এখানে ফ্যাক্ট না, তারপর এখানে কি কি করা যায় বা কি কি হওয়া যায় সাবজেক্ট থেকে সেটা ব্যাপার না। যদি পছন্দের সাবজেক্ট থাকে সেটা কি সবার উপরে থাকবে। সেটা যদি একদম লো কোয়ালিটির সাবজেক্ট হয় বা একদম মানে যেটা একদম বাংলাদেশে একদম নিম্নমানের হয়, তারপরে তোমাকে সেটা নিতে হবে যদি তোমার পছন্দের হয়, এই একটা কথা আর কি। আচ্ছা দেখো, এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সরি এটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস B Unit. আচ্ছা কেন সাজিয়েছি একটু এক্সপ্লেন করি। দেখো এটা হচ্ছে ল, এটা কোনো বলার অপেক্ষা রাখে না, বি ইউনিটের বা এখানে কলা বা সামাজিক বিজ্ঞান অনুষদের সব থেকে ডিমান্ডেবল সাবজেক্ট। এখানে শুধু জগন্নাথ না, সকল ইউনিভার্সিটির ক্ষেত্রে ল এখানে সবার আগেই থাকে আর কি। আচ্ছা তবে ওই একটা কথা, যদি কোনো পছন্দের সাবজেক্ট থাকে সেটা সবার উপরে রাখবা। আচ্ছা ল এর পরেই ল্যান্ড ম্যানেজমেন্ট অ্যান্ড ল, এটা কিন্তু সকল ইউনিভার্সিটিতে নেই, মেবি এখানে তোমাদের তারপর রাজশাহীতে এবং আরও কিছু ইউনিভার্সিটিতে থাকবে আর কি। এটাও আর কি ভালো সাবজেক্ট, তো এটা অনেকে আবার নাও নিতে পারে, ঠিক আছে। এখানে লয়ের পর অনেকে প্রেফার করে ইংলিশ, সেটাও হতে পারে। এবং এটা আমার নিজস্ব ব্যক্তিগত, এবং তুমি যেটাই ফলো করবা এরকম কোনো কথা বা বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। আমি আবার বলতেছি এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে এটা আমি এখানে মেক করছি, তুমি এটা ফলো করবা এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আচ্ছা তো থার্ড, এখানে তুমি যদি চাইলে ঘুরিয়ে ফিরে এখানে ইংলিশটাকে 2 নম্বর রাখতে পারো এবং ল্যান্ড ম্যানেজমেন্ট অ্যান্ড ল এটাকে তুমি কি 3 নম্বর রাখতে পারো, তোমার এটা ইচ্ছা অনুযায়ী তুমি করতে পারো। আচ্ছা তারপর এখানে এই বিষয়টা দেখো অনেকে খটকা মনে করতেছো। আচ্ছা খটকাটা আমি বলতেছি সেটা হচ্ছে ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ, এটাকে আমরা সংক্ষেপে IML বলি। এটা আমি এখানে কেন 4 নাম্বার রাখছি, যেটা আমি বলছি আমার নিজের ব্যক্তিগত বিষয় থেকে। আর তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সাবজেক্টটা আছে যে IML, যেটাকে আমরা ইনস্টিটিউট অফ মডার্ন ল্যাঙ্গুয়েজ বলি, এই সাবজেক্টটা আমার একটা রিভিউ আছে ভিডিও, তোমরা চাইলে এখানে জগন্নাথ ইউনিভার্সিটির IML লিখে সার্চ দিলে অথবা আমার এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্লে লিস্টে পাবে। আচ্ছা এখানে একটু তোমাকে কম্পেয়ার করা হয়, সেটা হচ্ছে ইংলিশটা হচ্ছে কি আমরা জানি এখানে ইংলিশ হচ্ছে একটা সাবজেক্ট যেখানে আমাদের ইউনিভার্সিটিতে ভাষা, নট ভাষা, এখানে ইংলিশের সাবজেক্ট আছে সেটা হচ্ছে ইংলিশ যে লিটারেচার আছে সেটা পড়ানো হয়, বুঝতে পারছো? তবে IML এর ক্ষেত্রে এখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় IML হচ্ছে একটা কি ইনস্টিটিউট, এখানে ঢাবির IML একরকম, চবির ক্ষেত্রে একরকম, এখানে জগন্নাথের একরকম। জগন্নাথে মেবি শুধু ইংলিশটা এখানে চালু আছে ওই ইনস্টিটিউট বা IML এর আওতাধীন, এবং সেখানে হ্যাঁ ওই যে তোমার লিঙ্গুইস্টিক এবং লিটারেচার দুইটাই পড়ানো হয়। তোমার উপরের সাবজেক্টটা ইংলিশ, সেখানে তোমাকে ফোকাস করা হবে লিটারেচার ইংলিশ সাহিত্য নিয়ে। তবে IML এর ক্ষেত্রে এখানে লিঙ্গুইস্টিক ভাষাভিত্তিক যে ভাষাতত্ত্ববিদ এই বিষয়গুলো আছে সেগুলোর পাশাপাশি ইংলিশ কি এখানে লিটারেচার আছে সেটাও মোটামুটি কভার করবে। তো তুমি এখান থেকে উভয় বিষয়গুলো পাচ্ছ।
এবং এটা পাওয়ার জন্য তোমার অতটা কি মেরিট পজিশন বা এখানে তোমার ভালো একটা স্কোর এরকম প্রয়োজন নেই, নিম্নমানের হলেও কি সাবজেক্টটা পেতে পারো। তো সেই হিসাবে এটা তুমি পড়তেই পারো, তোমার ইংলিশটা অনেকটা কাজে আসবে। দেখো বাংলাদেশে ইংলিশটা কতটা ইম্পর্টেন্ট, লাইক চাকরির পরীক্ষা বলো বা যে কোনো ক্ষেত্রে ইংলিশটা অনেক গুরুত্বপূর্ণ। তো এই বিষয়টা তোমার একাডেমিকের পাশাপাশি যেটা তোমাকে ফিউচারে কাজে দিবে সেই সাবজেক্টটাই পড়া উচিত। আমরা যে অন্যান্য সাবজেক্ট পড়ি লাগে যে ফিলোসফি, ইসলামিক স্টাডিজ, এই বিষয়গুলো কিন্তু আমাদের ওই যে তাত্ত্বিক পড়াশোনা, এগুলো কিন্তু আমাদের বাস্তব লাইফে কাজে আসতেছে না, ঠিক আছে? কিন্তু ইংলিশের ক্ষেত্রে তবে এই যে ইংলিশ, তারপরে যে বাংলা সাবজেক্টগুলো আছে সেগুলো তুমি কি এখানে বেনিফিট পাচ্ছ, লাইক এক্সাম পরীক্ষা এখান থেকে অনেক প্রশ্ন পাচ্ছ আর কি, কারণ লিটারেচার বা সাহিত্য থেকে অনেক প্রশ্ন আছে। হ্যাঁ, দেন হচ্ছে বাংলা, বাংলা একটা ভাষা, ওই যে মানে এখানে সাহিত্য, বাংলা সাহিত্য তোমাকে পড়ানো হবে, অবশ্যই তোমার একটা ভালো সাবজেক্ট এবং তুমি এটা বেনিফিট পাবা। ওই যে চাকরির পরীক্ষা অনেকগুলো এমসিকিউ, এখানে অনেক বিষয় তুমি জানতে পারবা যেটা অন্যান্য স্টুডেন্টরা ওদের বাড়তি পড়াশোনা করতে হয়, সেই বিষয়টা তোমার বেঁচে যাবে। হিস্ট্রি অনেক ভালো সাবজেক্ট, অনেক পছন্দের একটা সাবজেক্ট এবং এটা তোমরা নিতেই পারো। হিস্ট্রি নিয়ে পড়াশোনা, অনেক ইতিহাস, সমৃদ্ধ ইতিহাস জানতে পারবে, ঠিক আছে? হিস্ট্রি এটা তোমরা রাখতেই পারো। আচ্ছা, তারপর হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার। আচ্ছা, এখানে একটা বিষয় বুঝো, সেটা হচ্ছে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার একটি সাবজেক্ট আর একটা হচ্ছে ইসলামিক স্টাডিজ, এই দুইটা কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, বুঝতে পারছো? ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এটা তোমাকে মুসলমানদের গৌরবোজ্জ্বল ইতিহাস বা এদের যে বীরত্বগাথা ইতিহাস আছে সেটা তোমাকে পড়ানো হবে। দেন হচ্ছে ইসলামিক স্টাডিজ, এটা হচ্ছে ইসলামিক স্টাডিজ ইসলাম শিক্ষা, ঠিক আছে? এখানে আকাইদ, কোরআন, ফিকাহ ইত্যাদি বিষয়গুলো, এগুলোর উপর বেশি ফোকাস করা হবে। তো ইসলামিক স্টাডিজ হচ্ছে যারা মাদ্রাসা লেভেল থেকে বা এখানে আরবি ভালো পড়াশোনা করতে পারো তাদের জন্য একটা বেস্ট সাবজেক্ট। তবে ইসলামিক হিস্ট্রি অ্যান্ড কালচার এটা হচ্ছে যে কোনো কলেজ এখানে ব্যাকগ্রাউন্ড অথবা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড, এখানে যেখান থেকে আসুক ডাজেন্ট ম্যাটার, এই সাবজেক্টটা তোমরা পড়তে পারবা, মুসলমানদের ইতিহাস সমৃদ্ধ জানতে পারবা, ঠিক আছে? বুঝতে পারছো? আচ্ছা, ফিলোসফি এখানে দার্শনিক, এখানে বা দর্শনের সাবজেক্টগুলো এবং এখানে গুরু গম্ভীর কথাগুলো এগুলো আর কি লেখা আছে, চাইলেই তুমি এখানে উপরের দিকে রাখতে পারো কেউ যদি পড়ার ইচ্ছা থাকে, এবং কি এখানে এই যে মধ্যম পর্যায়ে রাখতে পারো। আচ্ছা, তারপর যদি শিফট করি আমরা এখানে আইআর, যেটা হচ্ছে institute of education and research, এটাও কি ভালো সাবজেক্ট। আর তোমাদের এখানে জগন্নাথে মেবি জট নেই কোনো সাবজেক্ট, ইংলিশের ক্ষেত্রে একটু খোঁজখবর নিও, অন্যান্য সাবজেক্টগুলো মেবি ঠিক আছে, বুঝতে পারছো? তোমরা 10-এ এই যে আইআর রাখতে পারো। এবং এখানে 11-12 যে মিউজিক এবং থিয়েটার, এখানে আমি তোমাকে প্রেফার করবো আগে তুমি থিয়েটার দিবা তারপর মিউজিক দিবা, বুঝতে পারছো? থিয়েটার এখানে ওই যে নাট্যকলা এবং নাটক টাটক শিখলে এখানে বিভিন্ন জায়গায় অভিনয় করা যায় এবং এই যে বর্তমানে কন্টেন্ট ক্রিয়েশন করতে পারবা, এই বিষয়গুলো মিউজিক দুইটাই আর কি, থিয়েটার মিউজিক যার যেটা ভালো লাগে আগে পিছিয়ে রাখতে পারো। তো এভাবে যদি সাবজেক্ট চয়েস দিতে পারো এবং তোমার যদি পছন্দ একটা সাবজেক্ট থাকে সেগুলো উপরের দিকে রেখে এভাবে তুমি চাইলে সাজাতে পারো যদি ভালো লাগে, অথবা না হলে আমি যে ইনফরমেশনগুলো দিচ্ছি সেগুলো নিয়ে তুমি একটা তোমার পছন্দ মতো সাবজেক্ট লিস্ট এখানে করে তারপর চয়েসটা দিয়ে ফেলতে পারো। এটাই, thank you all.